আমার এখন সাড়ে দশটা বাজে, এই চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে জল দেব। আজকে রোদ কম আছে, রোদটা কম আছে আজকে, এই সারে কাজ সারবো। আমার এখন রুটি, গোলা রুটি আর ডিম সেদ্ধ, এই যে ডিম সেদ্ধ, এই এই যে ডিম সেদ্ধ গোলা রুটি এখন খাবো। সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। এবার আমি মাছটা আর মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এবার আমি প্যানে তেল দেব। এই যে প্যান বসিয়েছি, এবার এই প্যানে তেল দেব। আর মাছ তো ভীষণ ফাটে, আপনারা জানেনই। এটা মুখটা খুলে নিই, তাহলেই ভালো হবে, তাড়াতাড়ি তেল পড়ে যাবে। এবার হলো, তেলটা একটু গরম হবে, গরম হওয়ার সাথে সাথে আদাটা গ্রেট করব, কাঁচা লঙ্কা দেবো কটা। আর মাছগুলো বেশি ছোট, আর মাছগুলো বেশি বড় না, যাই হোক দিয়েছি ব্যাস। এবার তেলটা গরম হোক, গরমের সাথে সাথে ফিরে আসছি আবার। এই যে দেখো, তেলের মধ্যে একটু নুন দিলে হয়তো তেলগুলো, হ্যাঁ মনে করবো যে হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেবো। এবার ভাজা হোক, ফিরে আসছি। এবার মাছটাকে উল্টাবো। এবার মাছটাকে উল্টাবো। এবার এই মাছটা হয়ে গেছে, আর একটু ভাজা হলে হয়ে যাবে। এই মাছটাকে নামিয়ে দেবো। আর একটু কড়া ভাজা হবে, আর আবার না ভাজা হলে ভালো হবে না মাছটা।
এবার আমি মাছটা তুলে ফেললাম। এবার আলুগুলো দিয়ে দেবো, এই তেলের মধ্যেই আলুগুলো দেবো। লবণ দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর নামিয়ে দেবো। এবার আলুগুলো তুলে ফেলবো। এই তেলে, মাছ ভাজার তেলেই আমি জিরে ভেজে দেবো। আর এখানে আদা গ্রেট করে রেখেছি, টমেটো একটু দেবো, সব কিছু গ্রেট করে রেখেছি। একটু জিরে, এই যে অনেকখানি তেল আছে, আর একটু তেল দিলাম সামান্য, সামান্য একটু জিরের গুঁড়ো, জিরে গোটা জিরে দিলাম, দুটো এলাচ দেবো। এবার লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এটা দিকে তেলটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা আদা গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। এটা হতে থাকবে, তারপরে ফিরে আসছি। এবার এই আলুগুলো দিয়ে দেবো এর তেলের মধ্যে, দিয়ে জল দিয়ে দেবো। দেখো তো বন্ধুরা কি সুন্দর কালার এসছে, টমেটো দিলে দারুণ কালার হয়। এবার টমেটো দিয়েছি, কি সুন্দর কালার, আহ দারুণ। দেখো তো কি সুন্দর কালার এসছে, অসাধারণ। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিলাম, এই আর মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু আলুটা সেদ্ধ হলে হয়ে যাবে।
এবার একটু শাহি গরম মশলা দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো এখন। আর একটু হবে, দেখি আলুগুলো সিদ্ধ, আর একটু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। এবার হয়ে গেছে মনে হয়, নামিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হলে মোটামুটি হয়ে যায়। বেশ বড় বড় করে আলু দিয়েছিলাম তো, এই জন্য সিদ্ধ হতে দেরি লাগছে, আর একটু হবে। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন আমার রান্নাটা। এটা আর মাছে আলু দিয়ে রসা, কিচ্ছু না, সিম্পল। কেউ পেঁয়াজ দিতে পারে, আমি পেঁয়াজ দিইনি। আমি আদা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো গ্রেট করেছি, গ্রেট করে এগুলো দিয়ে দিয়েছি। জিরে, গোটা জিরে আর এলাচ ফোড়ন দিয়েছি। আলুগুলো ভেজে নিয়েছি, মাছগুলো তো ভাজতেই হয়। এবার আমার হয়ে গেছে
বৃষ্টিটা হয়ে গেছে। বিশ্বকর্মা জুয়েলার্সের প্রচুর পয়সা না? হ্যাঁ, ভালো খাওয়াচ্ছে মাখাচ্ছে, প্যান্ডেল করেছে,
আলু দিয়ে আর মাছের রসা। এই যে দেখো কি সুন্দর কালার, দেখেছো কি সুন্দর কালার।
জানি না আবার। তা প্যান্ডেল করেছে, খাওয়াচ্ছে, কি করে পয়সা আসবে?
দেখো আলু দিয়ে রসা খেয়ে দেখি একটুখানি।
হ্যাঁ।
এক্সেলেন্ট। এই দেখো ভাত আমাদের ভাত রান্না হয়েছে, শুক্তো, মাংস আগে ছিল সেই মাংসটা, আর মাছ হয়েছে, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর মাছ হয়েছে। খেতে বসবো। শাক ভাজা, উচ্ছে ভাজা, এখন ভাত খাচ্ছি।